মাত্র দুটো উপকরণ দিয়ে যদি বন্ধুরা এত সুন্দর পোয়া পিঠে বানানো যায়, তাহলে তোমরা অন্য পিঠে কেন বানাবে? এই পিঠেটাই বারবার বানাবে আর খাবে। আর এতটাই সুন্দর জালিদার হয় বন্ধুরা, একবার বানালে কিন্তু এই পিঠেটা বারবার বানাতে হবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু ঢাকের মতো ফুলবে আর একবারেই কিন্তু অসাধারণ পিঠে হবে। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। এই দেখো, প্রথমেই আমি গুড়টা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। এই দেখো বন্ধুরা, চালের গুঁড়োটা দিয়ে দিলাম। ওই বাটিতেই এক বাটি নিয়েছি গুড়, মাপে দিতে হবে কিন্তু। এই দেখো, চালের গুঁড়োটা ঢেলে নিয়েছি আমি একটা বাটির মধ্যে। এরপর হালকা একটু গরম জল দিয়ে কিন্তু এটাকে আমি মেখে নেব। এই রকম করে হাত দিয়ে ভালো করে আগে চালের গুঁড়োটা মাখতে হবে। এই দেখো, একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি একটুখানি। এরপর ওর মধ্যে এক বাটি গুড়টা আমি ঢেলে দিলাম। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখো কত সুন্দর গুড়টা ফুটছে বন্ধুরা। এই দেখো ফুটে এসছে, তখন কিন্তু আমি ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এই দেখো এখানে ভালো করে মেখে তারপর একটু ব্যাটারের মতো বানিয়ে নিয়েছি। ওই বাটিতেই এক বাটি কিন্তু ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হালকা একটু লবণ। এরপর এটাকে প্রথমে মেখে নেব হাত দিয়ে ভালো করে। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাখতে হবে বন্ধুরা। এই দেখো ভালো করে মেখে নেওয়ার পর গুড়টা যেটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এটাকে আবারও হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই দেখো এভাবে ভালো করে মেখে নিচ্ছি আমি। খুব গরম আছে কিন্তু বন্ধুরা গুড়টা। এই দেখো একটুও যেন দানা দানা না থাকে, ভালো করে কিন্তু ফেটাতে হবে। এই দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই দেখো এখানে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে। হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম আমি। এই দেখো ব্যাটারটা একদম সুন্দর হয়েছে। তোমাদের তুলে দেখাই একটুখানি। এই দেখো, এরপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। ব্যাটারটা একটুখানি বাটির মধ্যে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা কিন্তু গরম রাখতে হবে বন্ধুরা খুব, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠে ফুলে উঠবে। এই দেখো, দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর পিঠেটা ফুলে উঠবে। দেখো এরকম একটু একটু তেল নিয়ে ওপরে দিতে হবে পিঠেটার। তারপর দেখো বন্ধুরা কত সুন্দর ফুলবে পিঠেটা। একটাও পিঠে কিন্তু বাদ যাবে না, প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলবে। খুব সুন্দর হয় এই পোয়া পিঠেটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এরপর এটাকে উল্টে নেব। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো লাল লাল হয়ে গেছে। এরপর এটাকে তুলে নেব।
আরও একটা পিঠে দিয়ে দেবো কিন্তু তেলের মধ্যে। এই দেখো এখন তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে, পিঠেটা এরপর সহজেই ফুলে উঠবে। এই দেখো বন্ধুরা, দেখো পিঠেটা কত সুন্দর ফুলে গেছে। এটাকেও ভেজে নেব এরকমভাবেই। তো দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমি এরকমভাবেই ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলেছে, কত সুন্দর হয়েছে দেখো। তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা। এই দেখো বন্ধুরা, ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে দেখো, গোটা পিঠেটা জুড়ে একদম জালিদার হয়েছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজেই। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। আর এই রকম কিন্তু বন্ধুরা শীতকালে বানিয়ে খেতে খুবই সুন্দর লাগে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।